আজকে আমি যে জিনিসটি বানাবো এই জিনিসটি দেখে অনেকেরই মুখে পানি চলে আসতে পারে, বিশেষ করে আপুদের। এই জিনিসটি দেখার পর একটু না খেলে তো ভালোই লাগে না। আমি আজকে বানাবো জলপাইয়ের আচার। অনেকে অনেকভাবে এই আচারটি বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার আনাড়ি হাতের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচারের জন্য আমি আগে গুঁড়া মশলাটা রেডি করে নিচ্ছি। আমি নিয়েছি 3 টেবিল চামচের মতো পাঁচফোড়ন এবং 2 টেবিল চামচের মতো সরিষা। আমি এখানে হলুদ সরিষাটি ব্যবহার করেছি। এরপর সরিষা এবং পাঁচফোড়নগুলোকে ছাঁকনিতে নিয়ে ভালো করে ধুয়ে ফ্রাই প্যানে দিয়ে দিব ভাজার জন্য। আমি সরিষা এবং পাঁচফোড়নগুলোকে ধুয়ে নিয়েছি যেন কোনো রকম ময়লা না থাকে। সরিষা এবং পাঁচফোড়নের পানিটুকু শুকিয়ে আসার পর এতে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভালোভাবে ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এরপর আমি একটা পাতিলে জলপাইগুলোকে হালকা লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। জলপাইয়ের সিজন আসার পর এই জলপাইয়ের আচারটা বানিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। হালকা দুই একটা বলক চলে আসলে আমি একটা ছাঁকনিতে দিয়ে পানিটুকু ছেঁকে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এরপর জলপাইগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে সবগুলো জলপাই একটু ভেঙে দিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেশি করে সরিষার তেল দিয়ে এতে রসুন এবং তেজপাতা দিয়ে দেব। রসুন দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এরপর রসুনগুলোকে ভালো করে লাল করে ভেজে ভেঙে রাখা জলপাইগুলো দিয়ে দিতে হবে। এরপর জলপাইগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে। তেলের মধ্যে এমনভাবে ভাজতে হবে যেন জলপাইয়ের মধ্যে কোনো পানি না থাকে। এরপর পর্যায়ে পর্যায়ে জলপাইটা ভাজতে হবে এবং মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আমার আদাটা ডিপ ফ্রিজের মধ্যে ফ্রোজেন করা ছিল, তাই এমন শক্ত দেখাচ্ছে। এরপর এতে দিয়ে দিব গুঁড়ো মশলা। একটু আগে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটার মধ্যে বেশ অর্ধেকটা। এরপর এতে দিয়ে দিব গুড়। আমি 1 কাপ গুড় ব্যবহার করেছি। গুড় দিলে জলপাইয়ের আচারটা দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। এরপর সাথে আরও দিয়ে দিব আধা কাপ চিনি। জলপাইয়ের মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। পরে আমি আরও আধা কাপ চিনি অ্যাড করেছিলাম। আমি এখানে 2 কেজি জলপাই নিয়েছিলাম। 2 কেজি জলপাইয়ের জন্য 1 কাপ গুড় এবং 1 কাপ চিনি ব্যবহার করেছি। এরপর এই পর্যায়ে আমি দিয়ে দিব বাকি গুঁড়ো মশলাগুলো।
জলপাইটা ভাজার সময় আমার কাছে তেল কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। শুকনা মরিচগুলোকে শুকনো তাওয়ায় টেলে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি কড়াইটা পাল্টে ফ্রাই প্যানে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে ভেজে নিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে।